দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
প্রতিদিন একশো গ্রাম কাঁচা করলা খেলে মিলবে দশ উপকার। সম্প্রতি একদল জাপানি বিজ্ঞানীদের করা একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে, আর ঠিক তারপর পরেই হঠাৎ করে করলাকে নিয়ে শোরগোল পড়ে গেছে চিকিৎসক মহলে। এতদিন পর্যন্ত তাচ্ছিল্যের শিকার হওয়া এই সবজিটি চলে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আর কেন আসবে না বলুন? গবেষণাটিতে দেখা গেছে বর্তমান সময়ে যে যে মারণ রোগ সারা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে তাদের সমূলে উৎখাত করতে করলার কোনো বিকল্প নেই বললেই চলে। তবে তার জন্য প্রতিদিন একশো গ্রাম করে কাঁচা করলা খাওয়া একান্ত প্রয়োজন। আসলে একশো গ্রাম কাঁচা করলায় মজুত রয়েছে iron, magnesium, potassium, calcium, beta carotene, নানাবিধ উপকারী ভিটামিন এবং মিনারেল, যে শরীরে প্রবেশ করে রোগ প্রতিরোধক দেওয়ালে এতটাই শক্তপোক্ত করে দেয় যে ছোট বড় কোনো রোগই ধারের কাছে ঘেঁষতে পারে না। শুধু তাই নয়, মেলে আরও অনেক উপকার।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
ভিউয়ার্স, আজকের ফিচারে করলার স্বাস্থ্য উপকারিতাগুলো পর্যায়ক্রমে জেনে নেব। লিভার ফাংশনের উন্নতি ঘটে। International Journal of Vitamin and Nutrition পত্রিকায় প্রকাশিত একটি স্টাডি অনুসারে করলা খাওয়া মাত্র শরীরে বিশেষ কিছু এনজাইমের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে লিভারের কর্মক্ষমতা বাড়তে সময় লাগে না। শুধু তাই নয়, করলায় উপস্থিত মোমরোটিকা নামে একটি উপাদান লিভার ফেলিওর হওয়ার সম্ভাবনাকেও কমায়। এই কারণেই তো যাদের প্রতিদিন মদ্যপান করার অভ্যাস রয়েছে তাদের নিয়মিত করলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। অপূর্ব সুন্দরী হয়ে ওঠার স্বপ্ন দেখলে রোজের ডায়েটে করলাকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না, কারণ এই সবজিটির ভিতরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে বলিরেখা গায়েব হতে শুরু করে, সেই সঙ্গে ত্বক টান টান হয়ে ওঠে, ফলে স্কিনের সৌন্দর্য বৃদ্ধি পেতে সময় লাগে না। প্রসঙ্গত, করলায় মজুদ ভিটামিন এ, বায়োটিন এবং জিঙ্কও এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। প্রতিদিনের ডায়েটে করলাকে অন্তর্ভুক্ত করলে রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হয়ে ওঠে, ফলে নানাবিধ রোগের প্রকোপ নিমিষে হ্রাস পায়। সেই সঙ্গে সংক্রমণ বা ইনফেকশনে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে।
রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। এই ধারণার মধ্যে কোনো ভুল নেই যে রক্তে উপস্থিত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে করলা। আসলে এই সবজিটিতে উপস্থিত ক্যারোটিনয়েড নামে একটি উপাদান রক্তে বয়ে চলা ব্লাড সুগারের মাত্রা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই তো ডায়াবেটিস রোগীদের এই ঘরোয়া চিকিৎসাটির সাহায্য নিতে পরামর্শ দেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা করলা অথবা করলার রস খেতে হবে, তবেই কিন্তু মিলবে উপকার। ক্যান্সারের মতো মারণ রোগ দূরে থাকে। করলায় উপস্থিত বেশ কিছু উপাদান শরীরে ক্যান্সার সেল যাতে জন্ম নিতে না পারে সেদিকে নজর রাখে, ফলে এই মারণ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে। প্রসঙ্গত, অ্যানিমিয়া এবং উচ্চ রক্তচাপের মতো রোগের চিকিৎসাতেও এই সবজিটি দারুণভাবে সাহায্য করে। বিষমুক্ত হয় শরীর। আমরা কতদিন সুস্থভাবে বেঁচে থাকব তা অনেকাংশেই নির্ভর করে রক্ত কতটা শুদ্ধ রয়েছে তার উপর। তাই তো সুস্থভাবে বাঁচতে রক্তের দেখভাল করাটা একান্ত প্রয়োজন। আর এই কাজটি করবেন কিভাবে? প্রতিদিন করলা খাওয়া শুরু করুন, তাহলেই উপকার মিলবে। কারণ এই সবজিটিতে উপস্থিত ব্লাড পিউরিফাইং এজেন্ট রক্তকে পরিশুদ্ধ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। পাইলসের কষ্ট কমে। প্রতিদিন সকালে নিয়ম করে একশো গ্রাম করলা খাওয়া শুরু করুন, দেখবেন এক মাসেই পাইলসের যন্ত্রণা একেবারে কমে যাবে। আর যদি কাঁচা করলা খাওয়ার পাশাপাশি করলা গাছের মূল বেটে নিয়ে সেই পেস্ট পাইলসের উপর লাগাতে পারেন, তাহলে আরও দ্রুত উপকার পাওয়া যাবে। পেট পেটের রোগের প্রকোপ কমে। করলায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ কমানোর পাশাপাশি নানাবিধ স্টমাক ডিসঅর্ডারের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আসলে ফাইবার শরীরে প্রবেশ করা মাত্র গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ বাড়িয়ে দেয়, ফলে নানাবিধ পেটের রোগের লক্ষণ কমতে শুরু করে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। কাঁচা করলা অথবা করলার রস খাওয়া শুরু করলে শরীরে প্রচুর মাত্রায় বিটা ক্যারোটিনের প্রবেশ ঘটে, যা দৃষ্টিশক্তির উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই তো বলি বন্ধু, যারা দিনের বেশিরভাগ সময়ে কম্পিউটার বা মোবাইলে মাথা গুঁজে বসে থাকেন, তারা যদি চোখকে বাঁচাতে চান তাহলে নিয়মিত করলা খেতে ভুলবেন না যেন। ওজন নিয়ন্ত্রণে চলে আসে। অতিরিক্ত ওজনের কারণে কি চিন্তায় রয়েছেন? তাহলে আজ থেকেই করলার রস খাওয়া শুরু করুন, দেখবেন অল্প দিনেই ওজন নিয়ন্ত্রণে চলে আসে। আসলে এই পানীয়টি লিভার ফাংশন বাড়ানোর পাশাপাশি হজম ক্ষমতার বৃদ্ধি ঘটায়। আর একবার যদি হজম ঠিক মতো হতে থাকে তাহলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমার সুযোগই পায় না, ফলে ওজন হ্রাস পেতে শুরু করে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।